তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলাপ করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে রে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলো হুদ রিহিয়ার মাঝে, এলো হুদ রিহিয়ার মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চেয়া দেখো, পিছের দিকে চেয়া দেখো, ডুবে যায় তোর বেহলা রে। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শনি, দেখা হইলেন আল্লাহর ওলি গৌসুল আজম নামজার শনি। বেলায়তের আলোই বরল, বেলায়তের আলোই বরল পাকি ভূমি বাগদাদ। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শনি, দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নামজার শনি। সরে মহানদী পার হয়ে যায়, সরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হাইরে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ
আল্লাহ আল্লাহ
মহব্বতে
রে ডাকে রে বান্দা তুই আমারে,
আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানি নি তো আগে দয়াল, জানি নি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে গোপীনাথপুর উত্তরপাড়া দনগাজীবাড়ি একুশতম ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করেছেন। যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিয়েছেন, বসার তৌফিক দিয়েছেন। আল্লাহর হাবিব আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া দান সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা তো আলোচনা শোনার জন্য আসছেন না? সবাই তো আলোচনা শোনার জন্য আসছেন। সবাই যদি সবাই আলোচনা শোনার জন্য এসে থাকেন, পিছনটা খালি থাক, কোনো সমস্যা নেই, আপনারা সবাই সামনের দিকে আসেন। সবাই সবাই আসেন। এই যে ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে সবাই সামনের দিকে আসেন, সবাই চলে আসেন। পিছনের জায়গাটা খালি পড়ে থাক। মৌমাছি যেইভাবে মৌচাকে বসে একবার জাগ বেঁধে বসে, ঠিক আপনারাও সেইভাবে আসেন, সামনের দিকে আসেন। আসেন না কেন? সবাই আসেন, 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 সামনে আসেন। সবাই একবারে কাছাকাছি হয়ে বসেন, আসেন। এই কথা বলে না, কথা বলে না। আপনারা সবাই সুন্দরভাবে বসেন না। জান্নাতের বাগানে আসার পরে সর্বপ্রথম কাজ হলো বসার আদব। কিসের? কিসের আদব? বসার আদব। সবাই আসেন সামনের দিকে এসে মৌমাছির মতো জাগ বেঁধে বসেন। আসলে আপনারা আলোচনা শোনার জন্য আসছেন।